bandy syrup, এই ব্যান্ডি সিরাপটির কাজ কি? এর মধ্যে যে মেন সাল্টটি রয়েছে Albendazole suspension, Albendazole দেওয়া রয়েছে চারশো মিলিগ্রাম, এর মধ্যে টেন এমএল ওষুধ থাকে। এবং এই অ্যালবেন্ডাজোল সিরাপটির কাজ কি? এটির কাজ হচ্ছে যে ছোট বাচ্চাদের অনেক সময় কৃমি হয়ে যায় পেটের মধ্যে, অনেক সময় দেখা গেছে যে অনেক সময় কেঁচো কৃমি হয়ে গেছে, বা হয়তো অনেক সময় ফিতা কৃমি হয়ে যায়, বা অনেক সময় গোল কৃমি হয়ে যায়, বা অনেক সময় দেখা গেছে যে সুতা কৃমি হয়ে গেছে পেটের পেটের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই ব্যান্ডি সিরাপটি। এই অ্যালবেন্ডাজল সিরাপটি কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে সেই বাচ্চাদের ক্ষেত্রে। এই সিরাপটিকে খাওয়ার ফলে কিন্তু কৃমিগুলিকে মেরে ফেলে, সেই কৃমিগুলি মরে গেলে কিন্তু বাচ্চাটি শান্তি পায়। বা এমনও হয়ে যায় যে অনেক বাচ্চার হয়তো পায়খানার যে রাস্তা রয়েছে সেখানে হয়তো চুটপুট করে বা চুলকায়, চুলকুনি ভাব হয়, তাদের অনেক সময় কি হয় যে হয়তো ছোট ছোট হয়তো বাচ্চা টাইপের কৃমি হয়তো হয়ে যায়, তার জন্য হয়তো পায়খানার রাস্তাটা চুলকায়, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই ব্যান্ডি সিরাপটি, অ্যালবেন্ডাজল সিরাপটি। বা অনেক সময় কৃমির কারণে হয়তো পেটে ব্যথা হয়ে যায়, যে বাচ্চাদের অনেক সময় দেখা গেছে যে পেটে ব্যথা হয়ে গেছে বা পেট হয়তো ফুলে যায়, তখনও কিন্তু খুব ভালো রেজাল্ট হয়ে থাকে এই সিরাপটির। এছাড়া এই সিরাপটিকে আপনারা ব্যবহার কিভাবে করবেন? এই সিরাপটি আপনারা ব্যবহার করবেন যদি দুই বছরের উপরে বাচ্চা হয়, যে দুই বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন, যে তিন বছর চার বছর বয়স, তাহলে টেন এমজি অর্থাৎ টেন এম এল সিরাপ আপনি রাত্রেবেলা খাওয়াতে পারবেন, দুধ দিয়ে বা জল দিয়ে আপনি খাওয়াতে পারবেন। এবং এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই হয়তো মিষ্টি জিনিস হয়তো যদি আপনি খাওয়ান, তারপরে যদি এই সিরাপটি খাওয়ান তো আরও বেশি ভালো কাজ করবে। এইভাবে এটিকে কিন্তু আপনারা সেবন করাতে পারবেন। আবার যদি দুই বছরের নিচে বাচ্চা হয়, যে আপনার বাচ্চার বয়স দেড় বছর বা এক বছর তিন মাস বা চার মাস, তাহলে আপনারা পাঁচ এম এল ফাইভ এম এল ওষুধ রাত্রেবেলা শোয়ার সময় খাওয়াতে পারবেন। আপনারা দিনে কিন্তু এটিকে ব্যবহার করবেন না, এটি কিন্তু রাত্রেই ব্যবহার করার নিয়ম। এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
এই অ্যালবেন্ডাজল সিরাপটি কিন্তু খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে বা খুব ভালো ফল দেখা যায়। বন্ধুরা, আপনারা যদি চান তো এই সিরাপটিকে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তাই যে কোনো মেডিসিন যখন আপনি ব্যবহার করবেন তো আমি এটুকুন বলবো যে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন, কারণ এটি কিন্তু খাওয়ার জিনিস না, এটি একটি মেডিসিন। হয়তো আপনি যে কোনো মেডিসিন নেন না কেন, অল্প হলেও যে ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে নেবেন। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অল্পটা হলেও কিছু উপকার পেয়েছেন। আর যদি উপকার পেয়ে থাকেন তবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তা আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিওয়ে। Thank you.